আসসালাম ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে আপনাদের সকলকেই জানাচ্ছি গ্রিম ঈদ মুবারক ইসলাম ধর্মের প্রাণকেন্দ্র সৌদি আরবে চাঁদ দেখা কমিটি সেখানকার স্থানীয় সময় অনুযায়ী ঠিক পৌনে ছটায় চাঁদ দেখা শুরু করে এবং চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র রমজান মাসের চাঁদ তাদের চোখে ধরা পড়ে আরবসহ মধ্যপ্রাচ্যের সব দেশগুলিতে সেখানকার নাগরিকরা রমজান মাসের আনন্দে মেতে উঠেছেন এবং ইতিমধ্যেই মক্কা মদিনাতে তারাবির নামাজ পড়ার প্রস্তুতি চলছে পয়লা মার্চ অর্থাৎ মার্চ মাসের এক তারিখ থেকে সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি মুসলিম দেশগুলিতে রোজা শুরু হচ্ছে সৌদিতে যেদিন চাঁদ দেখা যায় এর পরের দিন সাধারণত বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলিতে চাঁদের দেখা মেলে এরপর প্রথম রমজান মাসের শেহরি গ্রহণ করেন ধর্মপ্রাণ মুসল্লিরা আর সেই হিসাবে বাংলাদেশ সহ ভারতে রোজা শুরু হচ্ছে আগামী মার্চ থেকে এ বছরের রমজান মাসটি হবে দিনের সেই হিসাবে রমজানের শেষ দিন হবে আগামী উনত্রিশে মার্চ আর এই উনতিরিশে মার্চ অর্থাৎ শনিবার দিন সৌদি আরবে খুশির ঈদ পালন করা হবে এবং বাংলাদেশে যেহেতু দোসরা মার্চ থেকে রোজা শুরু হচ্ছে তাই বাংলাদেশে ঈদুল ফিতর পালন করা হবে তিরিশে মার্চ রমজান মাস প্রতি বছর এগিয়ে আসে তাই এই বছর শুরুর দিকে রোজা রাখার সময় একটু কম হবে আর মাসের শেষ দিকে রোজা রাখার সময় বেড়ে যাবে এবার সংযুক্ত আরব আমিরাতে প্রথম রোজাটি কিন্তু ১৪ ঘন্টা ১৩ মিনিট পর্যন্ত দীর্ঘ হবে সময় বাড়তে বাড়তে শেষ রোজাটি কিন্তু চোদ্দো ঘন্টা পঞ্চান্ন মিনিটে গিয়ে পৌঁছবে ইতিমধ্যেই বাংলাদেশের চাঁদ দেখা কমিটি জরুরি বৈঠকে বসেছেন বাংলাদেশের আকাশে কোথাও যদি রমজান মাসের চাঁদ দেখা যায় তা কিন্তু সংশ্লিষ্ট জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসারকে জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে টেলিফোন বা ফ্যাক্সের মাধ্যমে সকলকেই কিন্তু জানানোর জন্য বলা হচ্ছে সৌদি আরবের সরকার চোদ্দশো ছেচল্লিশ সনের পবিত্র রমজান মাস উপলক্ষে এই বছর প্রায় বারো লক্ষ কোরআন বাহান দেশে উপহার হিসাবে পাঠাবেন আর তা নিয়ে সকলেই কিন্তু সাধুবাদ জানাচ্ছেন সুপ্রিয় দর্শক আপনাদের সকলকেই জানাচ্ছি অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ